অন্ধকারের আড়ালে চলছিল বড়সড় আর্থিক খেলা, অবৈধ অনলাইন বেটিং অ্যাপের সঙ্গে যোগ। আর সেই যোগের সূত্র ধরে এবার চাঞ্চল্যকর পদক্ষেপ নিল কেন্দ্রীয় সংস্থা ইডি। বাজেয়াপ্ত হলো 11 কোটিরও বেশি সম্পত্তি। কিন্তু এই সম্পত্তি কার? কারা জড়ালেন এমন বেআইনি চুক্তিতে? উত্তর মিলল তদন্তে। এই তদন্তে উঠে এসেছে দুই পরিচিত তারকার নাম। ভারতীয় ক্রিকেটের জনপ্রিয় দুই প্রাক্তন তারকা সুরেশ রায়না এবং শিখর ধাওয়ান। ইডি জানিয়েছে, অর্থ পাচার প্রতিরোধ আইন পিএমএলএ অর্থাৎ প্রিভেনশন অব মানি লন্ডারিং অ্যাক্টের অধীনে তাদের মোট 11.14 কোটি টাকার সম্পত্তি অস্থায়ীভাবে বাজেয়াপ্ত করা হয়েছে। সূত্রের দাবি, তারা জেনে বুঝে অবৈধ অনলাইন বেটিং সংস্থা 1xBet এর প্রচারে অংশ নিয়েছিলেন। সরাসরি নয়, বরং অন্য নামে ছদ্মবেশী বা সারোগেট বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করা হতো, যেমন 1xBet বা 1xBet sporting লাইন্সের নামে। তদন্তে আরও জানা গেছে, সুরেশ রায়নার নামে কেনা হয়েছিল প্রায় 6.64 কোটি টাকার মিউচুয়াল ফান্ড, আর শিখর ধাওয়ান পেয়েছিলেন প্রায় 4.5 কোটি টাকার স্থাবর সম্পত্তি। ইডি বলেছে, এই সব সম্পত্তি এসেছে ওই বেটিং অ্যাপের প্রচারের বিনিময়ে। 1xBet নেটওয়ার্কের মাধ্যমে ভারতে হাজার কোটি টাকারও বেশি অর্থ পাচার হয়েছে বলে সন্দেহ তদন্তকারীদের। ইতিমধ্যে কয়েকটি পেমেন্ট গেটওয়ে অফিসে তল্লাশি চালিয়েছে এবং কিছু টাকা উদ্ধারও করেছে। শুধু এই দুই তারকাই নন, তদন্তে জিজ্ঞাসাবাদের মুখে পড়েছেন আরও বহু নাম। যুবরাজ সিং, রবিন উত্থাপা, সোনু সুদ, উর্বশী রৌতেলা, মিমি চক্রবর্তী এবং অঙ্কুশ হাজরা সহ আরও অনেকে। 1xBet অ্যাপটিকে ইতিমধ্যেই ভারত সরকার অবৈধ ঘোষণা করেছে। বিতর্ক বাড়ছে, বেটিংয়ের প্রচার কি শুধুই কাজ, নাকি এর আড়ালে আরও বড় অর্থ লেনদেন? তদন্ত চলছে, আরও প্রশ্ন বাড়ছে। কঠোর সতর্কতায় এবার কেন্দ্র। বেআইনি প্রচারের মাসুল গুনতে হচ্ছে তারকাদের, আর তার প্রথম দাগ বাজেয়াপ্তি। এখন নজর এই তদন্ত কোন দিকে মোড় নেয়, আর সামনে কি আরও বড় নাম আসবে প্রকাশ্যে? এই সমস্ত প্রশ্নের উত্তর মিলবে শুধু একটা সময়ের অপেক্ষা। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.